বাংলাদেশে অনেক ইসলামিক দল রয়েছে, অনেকগুলো ইসলামিক দলের অনেক রকমের নীতি রয়েছে। তবে একটা অভিযোগ কিন্তু রয়েছে, সেটি হচ্ছে অনেক দলের অনেক ধর্মান্ধ যে আচরণগুলো রয়েছে, কিংবা বাংলাদেশে আসলে ইসলামের চর্চা ইসলামের মতো করে হয় না, ইসলামকে বিকৃত করা হয়, ইসলামকে ব্যবহার করা হয়, ইসলামকে ব্যবহার করে রাজনীতি করা হয়, ক্ষমতা হরণ করা হয়, নানান রকমের অভিযোগ রয়েছে। জামায়াত ইসলাম শুধু একটি রাজনৈতিক দল নয়, জামায়াত ইসলাম একটা প্ল্যাটফর্মও। আপনারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলছেন, সেই জায়গা থেকে আসলে ধর্ম অন্ধতা থেকে বেরিয়ে একদম সহি ইসলামকে শুদ্ধভাবে মানুষের মধ্যে প্রতিষ্ঠা করার কোনো পরিকল্পনা আছে কিনা? যে ইসলামে আমরা কোনো হানাহানি দেখব না, যে ইসলামে আমরা সত্যিকারে যে শান্তির কথা বলছি, যে শান্তির বার্তা দিচ্ছি, সেই শান্তি দেখব।
ডেফিনেটলি আমরা তো এটাই চাচ্ছি, আমরা এটাই চাচ্ছি এবং এটাই আমাদের সংগ্রাম, এটাই আমরা ধৈর্য ধরে কিন্তু ময়দানে আছি।
হুম হুম হুম
আমাদের উপর অত্যাচার যাই আসুক, আমাদেরকে টেনে টুনেও কিন্তু ওই দিকে অন্ধত্বের দিকে কেউ নিতে পারেনি।
হুম হুম।
হ্যাঁ, আমি ওই রকম অন্ধত্ব বলবো না, আমি বলবো বাড়াবাড়ি। বাড়াবাড়ি যে ধর্মের লোকেরাই করুক, এটা সঙ্গত না, এটা অসঙ্গত। শুধু কি মুসলমানরা বাড়াবাড়ি করে? না, আপনি পার্শ্ববর্তী দেশ দেখেন, দুনিয়ার চতুর্দিকে দেখেন, মায়ানমার দেখেন, আপনি নিউজিল্যান্ডের মতো একটা শান্তিকামী দেশ দেখেন, আপনারা যে দেশে আছে সেই দেশে দেখেন, অনেকগুলা ঘটনা কিন্তু ধর্মকে কেন্দ্র করে হয়। কিন্তু এই বিষয়টার ব্র্যান্ডিং হয় শুধু মুসলমানদেরকে নিয়ে, এটা দুঃখজনক। এখানে ধর্মের ভিত্তিতে যতদিন পর্যন্ত একটা অন্যায়কে সাবসাইড করে রাখা হবে, যে এটা যেহেতু আমার ধর্ম কাজে এটা আমি আনবো না, ওইটা যেহেতু আমার না ওইটা আমি সামনে নিয়ে আসি, তাহলে যাদেরটা আপনি সাবসাইড করে রাখলেন তাদেরকে তো আপনি উৎসাহ যোগালেন আগামীতে এই সমস্ত অপকর্ম করার। আমরা মনে করি যে বিবেকবান মানুষ বিশ্বের সমস্ত জায়গা থেকে এগুলাকে ঘৃণা করা উচিত, বর্জন করা উচিত। সবাই মিলে যখন বিশ্বের এই প্রবলেমটা আমাদের লোকাল না, ডোমেস্টিক না, এটা গ্লোবাল প্রবলেম।
ডাক্তার শফিকুর রহমান একটু যুক্ত করবেন আপনি। জি
ক্রাইস্টচার্চ কি হয়েছিল নিউজিল্যান্ডের, সেটার তো সাক্ষী বিশ্ববাসী। তো এই ধরনের অনেক ঘটনা, এটা একটা দুইটা না, অনেক ঘটনা ঘটেই চলেছে। আমরা সবাই যখন সারা দুনিয়া থেকে শান্তির জন্য ইকো করব, আওয়াজ তুলব, তখন কিন্তু এই জিনিসটা রিজলভ হবে খুব সহজে এবং তাড়াতাড়ি। আমরা সবার সহযোগিতা চাই এবং একই দৃষ্টিভঙ্গি চাই।
জি, ডাক্তার শফিকুর রহমান একটু যুক্ত করবেন। সেটি হচ্ছে বিশ্ব রাজনীতিতে কিন্তু বাংলাদেশের ইসলামিক দলগুলোর কথা বলি কিংবা জামায়াত ইসলামের কথাই বলি, ভাবমূর্তি কিন্তু আসলে অনেকাংশে ক্ষুণ্ণ হয়েছে। মৌলবাদের অভিযোগ আসে, ধর্মান্ধতার অভিযোগ আসে, জঙ্গিবাদের অভিযোগ আসে। ভাবমূর্তি পুনরুদ্ধারে জামায়াতের কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
আপনাদের মাধ্যমে আমরা শুরু করলাম, দোয়া করেন, এইভাবেই তো মানুষের কাছে আমরা যাব। আমরা আমাদের ডিপ্লোম্যাটিক যে সমস্ত প্রসেস আছে সেগুলো আমরা করছি। আপনারা বোধহয় দেখতে পাচ্ছেন যে রেগুলার বিভিন্ন দেশের মিশনের সাথে আমরা এঙ্গেজ হচ্ছি। কেউ হয়তো তারা ভালোবেসে আমাদের অফিসে আসছেন, আবার কেউ তাদের বাসায় এমবাসিতে আমাদেরকে দাওয়াত করছেন, সেখানে বসছি আমরা, ইন্টারাকশন হচ্ছে। আমরা বিশ্বাস করি যে অ্যাকচুয়ালি বাংলাদেশে ইসলামী দলগুলো বা পার্টিকুলারলি জামাত ইসলামী কি চায় এটা সবার কাছে ক্লিয়ার হবে ইনশাআল্লাহ, খুব দ্রুত ক্লিয়ার হবে। এবং আমাদের বিরুদ্ধে আনিত অভিযোগগুলো যে আসলেই বড় ধরনের অপপ্রচার, সেটা ক্লিয়ার হবে। তবে হ্যাঁ, যদি কোনো জায়গায় আমাদের ভুল থাকে সেটাও আমরা বুঝবো এবং ওইটা আমরা সংশোধন করব, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা ওই ধরনের কোনো ভুলের মধ্যে আছি, কোনো এক্সট্রিমিজমের মধ্যে আছি, কোনো ফ্র্যাকশনালিজমের মাঝে আছি, এটা আমরা মনে করি না, আমরা দেখতে পাচ্ছি না।